হাই, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। অনেকদিন পর একটা ভিডিও, ছোট্ট করে একটা ভিডিও নিয়ে এলাম। তার আগে আমি বলি শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক আদর, অনেক ভালোবাসা। তো অনেক দিন আমি ভিডিও দিইনি, আমার ছেলে বসে বসে হাসছে। অনেকদিন ভিডিও দিইনি সেই কারণে আর মন মেজাজ ভালো নেই, তার কারণ আমি তার আগেও তোমাদের ভিডিও দিইনি। তোমরা জানো না, সোম তো আবার বেরিয়ে গেছে, মানে মোটামুটি 15 ডেজের জন্য আবারও বেরিয়ে গেছে এক সপ্তাহের মতন।
এই যে মন ভাল লাগছে না।
হ্যাঁ, সেই জন্য আমার এবছরে ঠিক ইচ্ছাও ছিল না যে জন্মাষ্টমীটা করব।
হুম।
ভেবেছিলাম যে একটু মিষ্টি টিষ্টি কিনে এনে বা গোপালকে দিয়ে দেবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে মনটা ভীষণ খিচখিচ করছিল, মানে ও নেই, এবারে সমস্ত আমাকে নিজেই করতে হয়েছে। সেটা আমার বড় কথা না, আমি সব অভ্যাস আছে, আমি সব কিছু করতে পারি। কিন্তু যেটা হচ্ছে গিয়ে ও নেই, প্রথম মানে কীরকম একটা লাগছিল যে থাক গিয়ে করবো না, কিন্তু এমন মনটা হলো না, কালকের থেকে মনটা মানে অস্থির লাগছে না। আমরা তো সমস্ত কিছু তো আটকেই নেই যে হবে না বা হচ্ছে না বলে, রোজের রোজ খাওয়া দাওয়া সবই হচ্ছে, তো আমার গোপুসোনা কেন বাদ যাবে এটার থেকে? সেই কারণে আমার এই যে এক গোপাল আছে এখানে, এসে সবাইকে বলে দাও জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে দাও। শুভ
শুভ জন্মাষ্টমী।
হ্যাঁ, তো আমার গোপাল এটা, আর এদিকে আমার গোপাল আরও ছোট গোপাল, ছোট গোপালকে কিন্তু আমি কুড়িয়ে পেয়েছিলাম জানো না রাস্তা থেকে, ওটা হচ্ছে রাস পূর্ণিমার দিনকে কুড়িয়ে পেয়েছিলাম।
ছোট গোপাল, একদম
তো যাই হোক, ভীষণই ছোট্ট, একদম পুচকু।
এইটুকুনি, এই যে এইটুকুনি
হ্যাঁ, তো আমি তোমাদের দেখাবো। আমি এখনও গোপাল, আমি এই স্নান করেছি, এখন বাজে 6টা, এই নিয়ে তিনবার স্নান হয়ে গেল। একদম স্নান করে দেখো রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা আমার শাশুড়ি দিয়েছিল, মানে মা দিয়েছিল।
পুজো হয়েছে।
এটা পুজো দিয়ে, মানে এটা পুজো করার জন্য খুব ভালো এই শাড়িটা আর কি, সেই কারণে। তো যাই হোক, আমি এই যেমন রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে স্নান টান করে নিয়েছি, এই নিয়ে তিনবার স্নান হয়ে গেছে।
হ্যাঁ।
তো এখন আমি যেটুখানি পেরেছি আমি আমার মতো করে রান্নাবান্নাও করেছি, মানে ভোগ করেছি গোপালের জন্য। শুধু এবছরে তালের ফুলুরিটা বানাতে পারিনি, because হচ্ছে তালের ফুলুরি বানাবার মতো আমারও শরীরটা একদমই ভালো না, আর বললাম মনও ভালো নেই, ও নেই বলে, সেই কারণে ঠিক নাড়ু আর মালপোয়া আমি ওর জন্য রেখে দেবো। সেই ফিরবে শুক্রবার, আবার আমাদের সঙ্গে এক সপ্তাহ থাকবে, আবার চলে যাবে 7 তারিখে, না আবার 7 তারিখ বেরিয়ে যাবে। এমন এত ট্যুর ওর থাকে, আমাদের সঙ্গে সময় কাটাতে পারে না। খুব মনটা খারাপ আজকে, সত্যি সত্যি খুব মন খারাপ লাগছে আমার, একদম কিচ্ছু ভালো লাগছে না, ছেলেরও ভালো লাগছে না, মেয়েরও ভালো লাগছে না। সবার একটাই কথা, বাবাই নেই ভালো লাগছে। আর আমার তো সত্যি করেরই একদম কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। যাই হোক, সব করেছি, গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, একদম ছোট্ট ভিডিওই যাবে। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এটা আমি বানিয়েছি গোপালের জন্য।
এটা অনলি ফর গোপাল।
আজকে গোপালের তো বার্থডে, ওই জন্য গোপালের জন্য এটা বানানো হয়েছে।
কেক।
যেরমভাবে পেরেছি আমি করেছি, অতটা জানি না, আমি আমার মতো করে করেছি, যেরম মন চেয়েছে আমি সেরমই করেছি, মধ্যে কথা।
ইয়েস।
অনন্তকা গঙ্গাধরং গজরাজ নির্বাণ হরিত দুঃখ দহন নম শিবায় ভক্তি ভক্তি প্রিয় ভব রোগমন উগ্রাস দুর্গমন রাগর তারণং জ্যোতি জ্যোতিষ্ময় পূর্ণরং বারং বারং দারিদ্র দুঃখ দহন নম শিবায় সবনব লেপনায় দারিদ্র দুঃখ দহন নম শিবায় পঞ্চনন পরিমিশন বিভু। আমার পুজো তো হয়ে গেল, এখন বাজে প্রায় ওই 7টার মতন বাজে। তো আমাকে খেতে হবে, এবারে ওষুধও খেতে হবে, আর অনেকক্ষণ হয়ে গেছে। তো যেরকম পেরেছি তোমরা নিশ্চয়ই দেখেছো, যেরকম পেরেছি সেরকমভাবেই পুজো করেছি। আর ভিডিওটা আর বড় করলাম না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। তাহলে চলো, টাটা।